This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সিজারের পরেই কোমায় চলে গিয়েছিলেন তৃণমূল সদস্য অপর্ণা পাত্র। কলকাতার হাসপাতাল ঘুরে চুঁচুড়ার একটি নার্সিংহোমে ভর্তি থাকার পর বাড়িতে নিয়ে গিয়েছিল পরিবার। আজ দলের নেতাদের কথা শুনে নিউরো চিকিৎসার জন্য বাঙ্গুর হাসপাতালে নিয়ে গিয়ে চরম হয়রানির শিকার হতে হয় রোগী ও পরিবারকে। যে অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া হয়েছিল সেই অ্যাম্বুলেন্স ফিরিয়ে না নিয়ে আসায় কলকাতার অ্যাম্বুলেন্স ভাড়া করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে এসে ভর্তি করা হয়। অক্সিজেন স্যাচুরেশন অনেকটাই কমে অবস্থা খারাপ হয়ে যায় রোগীর, ভর্তি করা হয় আইসিইউতে। অপর্ণার ভাই প্রসেনজিৎ মাঝি জানান, বিধায়ক অসিত মজুমদার বলেছিলেন বাঙ্গুরে নিয়ে যেতে, একটা ফোন নম্বর দিয়েছিলেন, ওখানে গিয়ে ফোন করে নিতে বলেন। মন্ত্রী অরূপ বিশ্বাসের ওএসডি কুণাল দাস নামে একজনের নম্বর দেন, তিনি ভর্তির ব্যবস্থা করে দেবেন বলেন। হাসপাতালে গিয়ে বারবার ফোন করেও তার সঙ্গে কথা বলা যায়নি। একবার ফোন ধরলেও কোনো সহায়তা পাওয়া যায়নি। পরে এক পুলিশের সাহায্যে লাইনে দাঁড়িয়ে আউটডোরে দেখানো হয়। কিছু ওষুধ, কয়েকটা পরীক্ষা করতে বলেন চিকিৎসক। সারাদিন পরে সন্ধ্যায় অ্যাম্বুলেন্স ভাড়া করে কলকাতা থেকে চুঁচুড়া নিয়ে আসা হয়। যে অবস্থায় বাড়ি থেকে গিয়েছিল দিদি, সারাদিনের ধকলে অবস্থা আরো খারাপ হয়ে যায়। অপর্ণার বাবা রবীন মাঝি বলেন, যে ভরসা নিয়ে গিয়েছিলাম তার কিছুই পাইনি। মেয়ের অবস্থা ভালো নয়, বাঙ্গুর হাসপাতালে ভর্তি করতে পারবো সেই আশাতেই নিয়ে গিয়েছিলাম। পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা অপর্ণা পাত্র, বয়স পঁচিশ বছর, সুগন্ধা পূর্বে তৃণমূল সদস্য। সন্তান প্রসবের নির্দিষ্ট সময়ের আগে তার সিজার করেন যে চিকিৎসক তাকে দেখছিলেন। চুঁচুড়া হসপিটাল রোডের একটি বেসরকারি নার্সিংহোমে গত ছয় জানুয়ারি সিজার করা হয়। কন্যা সন্তানের জন্ম দেওয়ার পর কোমায় চলে যান অপর্ণা, তার জ্ঞান ফেরেনি। পরিস্থিতি বেগতিক বুঝে কলকাতার বেসরকারি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। সেখানে কয়েকদিন আইসিসিইউতে ভর্তি থাকার পর চিকিৎসকরা জানিয়ে দেন আশি শতাংশ ব্রেন ডেট হয়ে গেছে প্রসূতির। চিকিৎসায় সাড়া দিচ্ছেন না সে, হাসপাতালে খরচও হচ্ছে অনেক। তাই চুঁচুড়া আবার ফিরিয়ে নিয়ে আসা হয়, একটি নার্সিং হোমে ভর্তি করা হয়। সেখানে কিছুদিন ভর্তি রেখে বাড়িতে নিয়ে চলে আসা হয় অপর্ণাকে। দলের পঞ্চায়েত সদস্যর এই রকম অবস্থা শুনে বিধায়ক অসিত মজুমদার, সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় নার্সিংহোমে গিয়ে তাকে দেখে এসেছিলেন, প্রয়োজনীয় সহযোগিতার আশ্বাস দিয়েছিলেন। আজ সেই সহযোগিতা করতে বিধায়ক একজনের নম্বর দিয়ে বাঙ্গুরে যেতে বলেছিলেন, কিন্তু গিয়ে ভর্তি করা যায়নি, বরং চরম হেনস্থার শিকার হতে হয়। সারাদিন খাওয়া দাওয়া নেই, অ্যাম্বুলেন্স যাত্রার ধকলে রোগীর অবস্থা আরো খারাপ হয়ে যায়।
চুঁচুড়া বিধায়ক অসিত মজুমদার বলেন, বাঙ্গুরে গতকাল কথা বলেছিলাম অরূপ বিশ্বাসের ওএসডির সঙ্গে। তিনি একজনের নাম্বার দিয়েছিলেন যে বাঙ্গুরটা দেখেন মন্ত্রীর হয়ে, তার সঙ্গে আমার কথা হয়। তিনি বলেছিলেন আজকেই পাঠাতে। স্বাভাবিক কারণে আমি ভরসা করে মেয়ের পরিবারকে বলেছিলাম যে চিকিৎসক অপারেশন করছিলেন কৌশিক ব্যানার্জি এবং যে নার্সিংহোমে অপারেশন হয়েছিল সেই নার্সিংহোমের মালিকের ছেলে, সবার সঙ্গে কথা বলে পাঠানো হয়েছিল। আমি সারাদিন ধরে এই নাম্বারে ফোন করেছি কিন্তু ফোনে পাইনি। ওখানে ভর্তির ব্যবস্থা না হওয়ায় চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালের কথা বলে সেখানে ভর্তি করা হয়। অক্সিজেন অনেক কমে গেছে, যা অবস্থা তার নিউরো চিকিৎসা দরকার, এই কারণেই বাঙ্গুরে পাঠানো হয়েছিল, কিন্তু আমরা ব্যর্থ, আমরা তাকে ভর্তি করাতে পারলাম না। আমি চেষ্টা করছি বর্ধমান মেডিকেল কলেজের ডিপার্টমেন্ট আছে নিউরো বিভাগ, সেখানে যদি তাকে শিফট করা যায়। নিউরো চিকিৎসা ছাড়া রোগীকে ভালো করা সম্ভব নয়। অ্যাম্বুলেন্স কেন নামিয়ে দিয়ে চলে এলো খবর নিয়ে দেখবো, এটা কাম্য ছিল না। যার নম্বর দিয়েছিলাম সে আমার ফোন ধরেনি। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দিদি একেতে ওরকম ধরো অবস্থা, কী বলে তোমার ডেলিভারি হওয়ার সময় তো শুনেছেন আপনারা হয়তো যে ড্যামেজ হয়ে ব্রেন ডেথ হয়ে গেছে।
হুম হুম হুম
তা আমরা চাই তো সেই যাতে সে আরও তাড়াতাড়ি রিকভার হোক।
হুম
তা সব যোগাযোগ আরে করছিলাম, তো অসিত মজুমদার আরে সবার সাথে কথা আরে বলেছিলো নাকি ওইখানে ফ্রি ট্রিটমেন্ট পেয়ে যাবো।
হুম হুম হুম
ফ্রি ট্রিটমেন্ট বলতে কি মানে যে মালিক নার্সিংহোমের সে দেবে বলেছিলো যে যা হয় এরকম ধরো কিছু একটা মানে ট্রিটমেন্টটা দেবে, ঠিক আছে।
হুম মানে কোথায় ট্রিটমেন্ট দেবে এটা? কোথায় কোথায় ট্রিটমেন্ট হওয়ার কথা?
লাস্ট হ্যাঁ কোথায় ওটা আমি জানি না কোথায় হবে, ঠিক আছে।
মানে কল এই যে
আমি লাস্ট আমি যখন যেদিনকার বসে ওইখানে সেখানে আমি গেছিলাম, তো বলেছিলো অসিত মজুমদার যে বাঙরে ভালো হসপিটাল, ওইখানে হবে ট্রিটমেন্টটা ভালো, ওইখানে তোমাদেরকে যোগাযোগ করিয়ে দেবো, তোমরা মেয়েকে ঢুকিয়ে নিতে পারবে, ওইখানে ভালো ট্রিটমেন্ট পেয়ে যাবে।
এটা বিধায়ক বলেছিল?
হ্যাঁ হ্যাঁ বাঙুরে।
বাঙুরে বাঙুরে
হ্যাঁ হ্যাঁ নার্সিং হ্যাঁ মালিক গেছিলো ওইখান থেকে, ওদের ওইখানে নাকি বাড়ি শুনেছিলাম I think, তো ওইখানে বাড়ি, তো গেছিলো।
নার্সিংহোমের মালিক কি তোমাদের কাছে গেছিলো? নার্সিংহোমের লোক গেছিলো? হুম হুম তারপর তারপর কি হলো আজকে সকালবেলা?
হ্যাঁ তারপরে গেছিলো আজকে সকালবেলা দুবার যাওয়ার সময় বমি করেছে, কারণ কিছু খায়নি হয়তো, তার কারণে হয়তো আমরা তো অতটাও ইয়ে করিনি। কিন্তু আসার সময় মানে ওইখানে যে আমরা যে ব্যবহারটা পেয়েছি, রেশনের দোকানে যেন রেশন তুলতে গেছি আমরা এরকম।
কোথায় কোথায় নিয়ে গেছিলো?
বাঙরে হস কলকাতা বাঙরে হসপিটালে।
ভাঙড় হাসপাতালে।
হ্যাঁ আমাদের যেই হিসাবে বলে নিয়ে গেছে সেই হিসাবে তো কিছুই হয়নি। যেমন লাইন দিয়ে দু ঘন্টা তিন ঘন্টা লাইন দিয়ে করেছে, ওই পেশেন্টের দু ঘন্টা তিন ঘন্টা ধরে দাঁড় করিয়ে কোনো মানে ওর যে একটা ও খাবার ঠিকমতো খাবার টাইমে টাইমে ওইসব কিছু আমরা দিতে পারিনি।
তারপরে দু তিন ঘন্টা ধরে রোদে দাঁড় করে রাখা, তারপরে যেই ড্রাইভারটাকে দিয়ে পাঠা পাঠানো হয়েছে, যে অ্যাম্বুলেন্সটা, ওই ড্রাইভারটাও পর্যন্ত আর নিয়ে আসেনি আমাদেরকে। হ্যারাসমেন্ট, এত হ্যারাসমেন্ট পেয়েছে আমার দিদিটা, যার কারণে আজকে এইখানে হসপিটালে ভর্তি।
ড্রাইভারকে কে ব্যবস্থা করে দিয়েছিল অ্যাম্বুলেন্স?
ড্রাইভার অ্যাম্বুলেন্সটা ব্যবহার করে দিয়েছে তোমার অসিত মজুমদার।
উনি কি বলেছিল অ্যাম্বুলেন্স করে?
উনি বলেছিলেন হ্যাঁ অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স করে দেবে বলেছিল।
অ্যাম্বুলেন্স করে ওখানে ভর্তি করে ভর্তি করে দেবে ওখানে নিয়ে গিয়ে।
হ্যাঁ হ্যাঁ অ্যাম্বুলেন্স করে দেবে বলেছিল।
আর নিয়ে আসার কথা নেই।
নিয়ে আসার কিছু ওই সব আমি জানি না, আমাকে বলেছে, আমি শুনেছিলাম খালি অ্যাম্বুলেন্স আমরা করে দিচ্ছি।
তো ওখান থেকে যে বলছো নার্সিংহোমের লোক গেছিলো, সে কিছু ব্যবস্থা করলো না?
হ্যাঁ, সে অনেক, সেও আমাদের সাথে অনেক ছোটাছুটি করেছে, ফালতু বলবো না, সেও ছোটাছুটি করেছে, ঠিক আছে। এমনকি কী বলবো বলতে পারছি না, আমার এখনও সকাল থেকে আমি নিজেই একদম কী বলবো খালি পায়ে ঘুরে বেড়াচ্ছি এখনও পর্যন্ত, আমাদের কী বলবো।
সকালে যখন নিয়ে গেছিলে দিদি সুস্থ ছিল?
হ্যাঁ, মানে আমার, আমি ভিডিও করে রেখেছি, আমি জানি কিছু একটা হবে, ঠিক আছে। দিদি যে এরকম ধরা সকালবেলা যে যেমন পরিস্থিতি নিয়ে গেছি, আর আজ এখন যে পরিস্থিতিতে দিদিকে ঢুকেছি, আকাশ পাতাল তফাৎ।
এই নার্সিংহোমের তরফ থেকে তোমাদেরকে কি কোনোদিন অভিযোগ তোলার কথা বলা হয়েছিল যে অভিযোগটা তুলে নিতে?
সেটা বলতে পারছি না, বাবা ভালো বলতে পারবে।
তোমার দিদি তো একজন আহ, পঞ্চায়েত সদস্য, সেখানে এইরকম একজন বিধায়ক আশ্বাস দিল, সেখানে নিয়ে গিয়ে কতটা আহ, দুর্ভোগ কর- ভুগত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহুত অতি, মানে কি বলবো, যেই আশা দিয়েছে তার ডবল বিষাক্ত যেন মনে হয় ওইখানে গিয়ে বিষাক্ত। মানে আমার দিদি যে যেন, আমি চাই দিদি সুস্থ হোক সেই হিসেবে আমরা গেছিলাম, কিন্তু ওইখানে গিয়ে যে এত হ্যারাসমেন্ট হবে আমার দিদিটা জানলে আমি কোনোদিনও যেতাম না।
ওখানে ওখানে যে গি-
আমার মাথা কাজ করছে না যে আমি এক কী বলবো আর।
এই বলছি যে ফোন নাম্বার দিয়েছিল, ওটা কার নাম্বার দিয়েছিল?
হ্যাঁ, কে একজন কুণাল বলে একজন আমাকে বলেছিল ওই নাম্বারটা সেভ করে রাখতে, Bangor hospital Kunal sir, doctor নাকি আমি জানি না, কিন্তু সকালবেলা যখন ফোন করি কার পিএ যেন বলে,
হুম।
মানে কে নাম্বারটা দিয়েছিল?
অসিত মজুমদার।
তারপর কি হলো ফোন করে?
হ্যাঁ, ফোন করার পরে বারবার দেখুন আমরা তো ওইখানে কিছু জানি না, ফোন করছি কী করবো না করবো, লাস্টে বিরক্ত বলছে এতবার কেন ফোন করছেন, একটা কথা বুঝতে পারছেন না?
ফোন করার পর কি বললো?
আমি বুঝতে পারছি না বলেই তো ফোনগুলো করছি নাকি।
তারপর?
তারপরে ওই রকম তারা বলছে, তারপর আবার কিছুক্ষণ পর পর ফোন আর তুলছেই না।
সেখান থেকে বিধায়ককে জানিয়েছিলে যে ভর্তি নেয়নি আমাদের?
হ্যাঁ বলেছিলাম তো, ভর্তি নেয়নি।
কি বললো?
হ্যাঁ বলে চলে এসো কী করবে, ওরকমইভাবে বলেছে। বাবা ওটা বলেছিল, বাবা জানবে ওটা, ও কী বলেছে না বলেছে বাবা জানবে ওটা।
তোমাদের অ্যাম্বুলেন্সের কেসটা কি? অ্যাম্বুলেন্স যে অ্যাম্বুলেন্স নিয়ে গেছিলো?
যে অ্যাম্বুলেন্স নিয়ে গেছিলো আসতেই চাইলো না আর রিটার্ন।
আচ্ছা,
এমনকি বলছিলাম তোমার সাথে এসেছি আমরা টাকা দিচ্ছি তবুও চলো, তাও আসতে চাইলো না। কী জানি কী বলে করে গেছে।
অ্যাম্বুলেন্সকে ওখানেই ফেলে রেখে চলে এলো?
হ্যাঁ না, অ্যাম্বুলেন্স হয়তো ওইখানেই ছিল, আমরা চলে এসেছি ও ওনাকে রেখেই, কারণ ও আসতে যখন চাইছে না, আমার দিদি একেতে ওই অবস্থা হয়ে যাচ্ছে, আরও খারাপ হয়ে যাচ্ছে, খায়নি কিছু না, মেন কথা সাকসেনটাও করা হয়নি, যার জন্য আজকে আমার মনে হয় যে শ্বাসকষ্ট আরও বেড়ে গেছে, যার জন্য ওই কারণেই।
অ্যাম্বুলেন্স ওখানে?
অ্যাম্বুলেন্স কোথা থেকে তুলেছিল?
হ্যাঁ, অ্যাম্বুলেন্সটা আমাদের মহানাথ বাড়ি থেকে তুলেছিল।
অ্যাম্বুলেন্সটা কোথা থেকে তুলেছিল আপনাদের? বাড়ি থেকে নিয়ে এসেছিল।
হ্যাঁ বাড়ি থেকে তুলেছিল।
কি বলবে, আজকে নিয়ে যাওয়ার জন্যই কি আজকে দিদির অবস্থা খারাপ হয়ে গেল?
হ্যাঁ সত্যি, আমার তো আমি কি বলবো, যদি না নিয়ে যাই, আমি যদি ঘরেই রেখে দিতাম না, সত্যি বলছি কিচ্ছু হতো না দিদি, যেমন তার তেমনই থাকতো। কালকে রাত্রির আমি বিশ্বাস করুন না, যেদিনকার থেকে আমি দিদিকে ঘরে নিয়ে গেছি একটা রাত নেই আমি ঘুমোইনি। মানে ঘুমোইনি কেন বলছি, আমি একটা রাত নেই যে আমি ঘুমিয়েছি। প্রত্যেক রাত চারটে পাঁচটা পর্যন্ত আমি জেগে আছি দিদির জন্য। প্রত্যেক দিন আমি অক্সিজেন চেক করছি, পালস চেক করছি, কি বলবো আপনাদেরকে আর।
জেগেই থাকে।
অক্সিজেন চেক করতে করতে এ আসেনি।
কি নাম? কি নাম তোমার?
আমার নাম সুরজিৎ মাঝি।
তুমি কে হও?
দিদির ভাই, মানে অপর্ণা পাত্রের ভাই, নিজের ভাই।
মানে দল থেকে কোনো সাপোর্ট তোমাদের দেয়নি, কোনো হেল্প করছে না?
ওই করছে বলতে কি করছে টুকটাক, কি বলবো আমি এইসব নিয়ে, আমি তো অত পার্টি টাটি যাই না, ঠিক আছে, ডাকছে, সাহায্য করছে কি, হ্যাঁ না হচ্ছেই না।
কোনো চিকিৎসা কিছু
আমি বলবো খালি কি হচ্ছে, কথাবার্তা হচ্ছে, মিটিং হচ্ছে,
খালি ডাকছে আর মিটিং হচ্ছে,
এইসব হচ্ছে, খালি মিটিং হচ্ছে, ওই মিটিং হচ্ছে,
পরশুদিন কি মিটিং হয়েছে?
ওই মিটিং হচ্ছে, ওই যে ভালো ট্রিটমেন্ট দিদির হবে।
কে কে ছিল মিটিংয়ে?
হ্যাঁ, মিটিংয়ে অসীম মজুমদার ছিল, প্রশান্ত বলছিল, তারপরে বাপি বাপিদা ছিল, না বিদ্যুৎ ছিল না, বাপিদা ছিল, আমার বাবা ছিল, আমি ছিলাম, আর জামাইবাবু ছিল, জামাইবাবুর বাবা ছিল।
বাঙরে একটা ভালো ডাক্তার চিকিৎসা হবে সেই হিসেবে নিয়ে গিয়েছিলাম, কিন্তু অসীম মজুমদার কালকে আমাকে বলে দিয়েছিল ওনাদের দিকে যে ওখানে ভর্তি করব। সে গাড়ি অসীম মজুমদারই বলে পাঠিয়েছিল, কিন্তু আমার সাথে ঝগড়া ওইখানে ওর খালাসিরা সবাই ঝগড়া লেগে যাচ্ছে, থাকছে না। আমি রুগীটা এরকম নিচে ফেলে দিয়েছে, ফেলে দিয়ে বলছে আমি চলে যাচ্ছি, বেডটা আমাকে দাও, বেডটা দাও।
কি কি গাড়ি ছিল? অ্যাম্বুলেন্স?
অ্যাম্বুলেন্স ছিল। সেই অ্যাম্বুলেন্সটা আমি সবসময় বলছি আমি এই পেশেন্টটাকে আমি নিয়ে থাকবো কোথায়? যারা যারা ব্যবস্থা করেছিল তারা তারা আমার পাশে সেরা তখন নেই, আমি তাহলে আমি কী করে থাকবো এখন রুগীটাকে নিয়ে? এমনকি তাহলে বলছি তাহলে আপনি তাহলে দেখে দেখে দিন আমাকে একটা, আর যে পাঠিয়েছে তার সাথে কথা বলো, আমার সাথে ঝগড়া করে কথা বাড়িয়ে তো লাভ নেই, আমি তো কিছুই জানি না এসব ব্যাপারে। এইটুকু হয়েছে। আমার মেয়ের ওই শুধু পরিচালনাটা ঠিক হয়নি বলে আজকে এই অবস্থা।
বলছি আপনার ছেলে তো বলছিল বিগত কদিন ধরে ঘুমাচ্ছে না, দিদির এই অবস্থা, সারাক্ষণ দিদির পাশে থাকতে হচ্ছে, ঘুম হচ্ছে না পরিবার।
হ্যাঁ, ঘুম ঘুমটা ঘুমোচ্ছে আবার ঘুমোচ্ছে না এরকম।
না, এই যে আপনাদের অ্যাম্বুলেন্স নিয়ে গেল, নিয়ে গিয়ে ওখানে ছেড়ে দিয়েই চলে এলো, কোনো ভর্তিও নিল না, হঠাৎ ছেড়ে দিয়ে চলে
ওরা উনি তো চলে আসতে চাইছে, কিন্তু আমি আসতে দিচ্ছি না। আমার জামাইয়ের পাশে আছে, জামাইও রেগে যাচ্ছে যে এইভাবে যে কি কেন করছিস, যে আমি তো আমরা তো করিনি। আমি একটা কথাই বলছি ওনাকে, দেখো আমি তো করিনি, অসীম মজুমদার যাকে বলেছে তিনি তো পাঠিয়েছেন, এবার তাকে তাহলে ফোন করে জিজ্ঞেস করে যে তুমি চলে যাবে না থাকবে, তাহলে যদি চলে যাও আমাকে একটা গাড়ি করে দিয়ে যাও, নাহলে আমি কি করে আমি মেয়েটাকে সামলাবো, আমি এদিকে গাড়ি দেখবো না মেয়েটাকে আমি এইভাবে।
হসপিটালের লাইনও তো অনেক ছিল,
লাইন প্রচুর, একবার এ মাথা নিয়ে যাচ্ছে, একবার ও মাথা নিয়ে যাচ্ছে, কোনো আমি চিকিৎসার কোনো এ পাইনি, কোনো পরিষেবা পাইনি। যার দিকে যার দিকে বলেছিল তারা ফোনও তুলে না। আমার আবার একবার ছেড়ে দুবার বলতে গেলেও আমাকে রেগে উল্টো পাল্টা।
বলছি যে আপনার তো মেয়ে একজন সদস্য তৃণমূলের, তৃণমূল থেকে কোনো রকম কোনো সাহায্য বা হেল্প কিছু পাচ্ছেন?
হ্যাঁ, আমাকে বাপিদা পনেরো হাজার টাকা খালি শুধু দিয়েছে।
আর কেউ কিছু দেয়নি।
এমনি আদার্স কোনো সাহায্য কিছু পাচ্ছেন?
না,
যেই আশা নিয়ে বাঙুর হসপিটালে গিয়েছিলেন যে ভালো ট্রিটমেন্ট পাবেন, কিন্তু সেখানে গিয়ে কতক্ষণ লাইনে দাঁড়াতে হয়েছিল?
আমি নটার সময় গেছি আর একটার সময় খালি আউটডোরে দেখাতে চান্স পেয়েছি। সে সাইন নার্সিংহোমের মালিকটা অনেক কষ্ট করে করে দিয়েছে, নাহলে আমাকে ওইটুকুও আমি পেতাম না, তাও আমাকে চলে আসতে হতো।
আর যে নাম্বার দিয়েছিল সেই নাম্বার কোনো রকম আপনাদের সহযোগিতা করে?
একবার ধরেছিল, ধরে বললো এরকম আউটডোরে এরকম নামটা লেখাও, নামটা লিখিয়ে ডাক্তার যদি ভর্তি করে তারপর সেই সেইটুকুই আমরা করতে পারি।
বলছি, আপনি যখন গিয়েছিলেন আপনার হাসপাতালে, বলেছিলেন যে আমার মেয়ে পঞ্চায়েতে একজন সদস্য, সেই হিসেবে কোনো কিছু বলেন বললে কি চিকিৎসাটা ভালো হতো বলে মনে হয়?
না, আমি ওইসব কিছু বলতে পারিনি। এবার আমি তো কাকে বলবো, আমি তো যাদের যাদের জায়গায় পাঠিয়েছে তাদের সাথেই তো যোগাযোগ করতে পারছি না, আমি কাকে বলবো?
তারাই ফোন তুলছে না।
না, তাহলে আমি কাকে বলবো?
যখন নিয়ে গে
এবার বাপিদা আমাকে ফোন তুলছে, প্রধান স্যার আমাকে যথেষ্ট হেল্প করে হেল্প করেছে, মিথ্যে কথা বলবো
বাকি কেউ পাশে দাঁড়ায়নি।
না। বাপিদা সবসময় অপর্ণা ভালো চাইছে, সবসময় অপর্ণাকে সুষ্ঠু কীভাবে হবে সেটাও চাইছে আমাকে।
কিন্তু বাড়িতে যে কন্ডিশন ছিল, আপনার ছেলে বলেছিল
বাপিদা এমনকি আমার বাড়িতে দেখতেও গেছে, সঞ্জয় দা বাপিদা নিয়ে।
না, আপনার ছেলে যেটা জানালো যে বাড়িতে দিদির কন্ডিশন অনেক ভালো ছিল, এই যে চার এত ঘন্টা আমরা ঘুরিয়ে
হ্যাঁ, এই কদিন খুব ভালো ছিল, কিন্তু এই যে আজকে নিয়ে যে এই অবস্থাটা হলো, আমি ওই রুগীটাকে শুধু হ্যারাসমেন্টে আজকে
আরো খারাপ অবস্থা হলো।
মানে চিকিৎসা ব্যবস্থাটা মানে একদম কলকাতায়।
হ্যাঁ একদম কিছুই পাইনি, কিচ্ছু পাইনি।
যে ভরসা করে গিয়েছিলেন কিছু।
বা চিকিৎসা করানো, তার পরিবারও চাইছিল যাতে এটা হয়, কিন্তু সেটা হলো না শেষ পর্যন্ত। কেন এরকম হলো?
দেখুন, বাঙুরে গতকাল কথা হচ্ছিল অরূপ বিশ্বাসের ওএসডির সঙ্গে, এবং তিনি কুণাল বলে এক ভদ্রলোকের ফোন নাম্বার দিয়েছিলেন, যিনি পিজির বাঙুরটা দেখেন মন্ত্রীর হয়ে। কুণালের সাথে আমার কথা হয়, উনি বলেছিলেন আউটডোরে আজকেই পাঠাতে সকাল দশটার মধ্যে। স্বাভাবিক কারণেই আমি ভরসা করে মেয়ের বাবা, ছেলের বাবা, মেয়ের ভাই, ওর হাজবেন্ড, প্রধান এবং তার সঙ্গে ওভার টেলিফোন এই নার্সিংহোমের, সাইয়ের নার্সিংহোমের মালিক এবং যে ডাক্তার অপারেশন করেছিলেন কৌশিক ব্যানার্জি, তাদের সবার সাথে কথা বলে এবং ওই নার্সিংহোমের মালিকের বাড়ি যেহেতু কলকাতায়, হাজরার ধারে কাছে, ওনাকেও আমি রিকোয়েস্ট করেছিলাম উনি যাতে বাঙ্গুরে থাকেন, উনি ছিলেন। এবং আজকে সারাদিন ওই কুণালকে আমি আর ওভার টেলিফোনে পাইনি। রিং হয়েছে, উনি কি কারণে ধরেননি ওনার ব্যাপার। এবং পরে যখন নার্সিংহোমের মালিক লোকাল পুলিশের সাহায্যে ওকে ডাক্তার দেখায়, ডাক্তাররা কিছু সাজেস্ট করে ওই রিপোর্ট রিপোর্ট পরীক্ষা করাবার, এবং যে ওষুধগুলো লিখে দেয়, যে ওষুধও খাচ্ছিল, আমার যা ওরা বললো ওর বাড়ির ওর হাজবেন্ড যে প্রায় সেম ওষুধ, এবং ভর্তি করার ব্যবস্থা করা যায় না।
কিছু পরীক্ষা করার কথা।
তখন ওরা বলে যে অপর্ণা খায়ও নি ততক্ষণ, যে আমরা চুঁচুড়া হসপিটালে নিয়ে আসবো, আপনি চুঁচুড়া হসপিটালে অ্যারেঞ্জমেন্ট করুন। আমি তখন হসপিটালে কথা বলি, হসপিটালে কথা বলে অ্যারেঞ্জমেন্ট করে রাখি। ওরা বাড়িতে এনে অপর্ণাকে কিছু খাইয়ে হসপিটালে নিয়ে আসে, ভর্তি হয়েছে। এখন সিসিউতে আট নম্বর বেডে আছে।
ও তো বললো অক্সিজেন স্যাচুরেশন কমে গেছে।
অক্সিজেনের অক্সিজেন ওর বাড়িতে কোনো সিলিন্ডার ছিল না, ষাট হয়ে গেছিল, সেই অবস্থায় এনে সিসিউতে ভর্তি করা হয়েছে। এবং আজকে যেহেতু ওনার সার্জিক্যালেরও প্রবলেম আছে, সার্জিক্যাল ডাক্তার যিনি ছিলেন ইমার্জেন্সিতে তার আন্ডারেই ভর্তি হয়েছে। আমি খবর রাখছি অনবরত। একটু আগেও ওর হাজব্যান্ডের সাথে কথা হয়েছে, হসপিটালের যারা কর্মকর্তা তাদের সাথেও কথা হচ্ছে, ডক্টর কৌশিক ব্যানার্জির সাথেও কথা হয়েছে, এবং সব ব্যাপারটাই আমাদের নজরে আছে। এখন ডাক্তার তো আমরা নই, ওর পরিস্থিতি এখন দরকার ছিল নিউরো ট্রিটমেন্ট, আমরা পারলাম না, এটা আমাদের ব্যর্থতা। হ্যাঁ, আমি চেষ্টা করছি, তাও হাল ছাড়িনি। বর্ধমান মেডিকেল কলেজে একটা নিউরো ডিপার্টমেন্ট আছে, সেখানে চেষ্টা করছি যদি শিফট করা যায়। এখন বুঝতেই তো পারছেন যে নিউরো ট্রিটমেন্ট ছাড়া ওকে ভালো করা সম্ভব নয়। চেষ্টা করছি, ভগবান যদি সহায় হয় আর ওর ভাগ্যে যদি মৃত্যু না থাকে তাহলে নিশ্চয়ই পারবো।
আপনার উপরে ওরা ভরসা করেছিল, আপনিও ভরসা করে এক জায়গায় পাঠিয়েছিলেন, কিন্তু দেখা গেল সেটা হলো না, উল্টে একটা চরম মানে হয়রানি হলো, অ্যাম্বুলেন্স নামিয়ে দিয়ে চলে এলো, ওদেরকে অ্যাম্বুলেন্স ফিরিয়ে আনলো না। এখানে এসে যখন ভর্তি হচ্ছে তখন পেশেন্টের কন্ডিশন আরো খারাপ হয়ে গেল, এটা ওর বাড়ির লোক বলছে। এটা তো দরকার ছিল কি?
এটা দেখুন তো, বললাম তো, এটা তো কারোর কাম্য ছিল নয়।
হুম
অ্যাম্বুলেন্স কেন নামিয়ে দিল আমি খবর নেব। আমাকে যা অ্যাম্বুলেন্স
হুম
যার মাধ্যমে করেছিলাম, আমি পোলবা হসপিটালের মাধ্যমে করেছিলাম, হ্যাঁ, আমি তাদের কাছে জিজ্ঞাসা করবো কেন এমন হলো।
এবং যার নাম্বার দিয়েছিলেন তাকে ওরা বারবার ফোন করেছে, এই ওর কন্যার ভাই ফোন তো ধরছিল না, পরে যখন ধরেছে বলছে কেন বিরক্ত করছেন। এটা হুম
তো আপনাকে তো আমি বললাম যে আমার ফোনই ধরেনি। আমি তো আপনাকে বললাম যে সে আমার ফোনও ধরেনি।
তাহলে ভরসা ভরসা করাটাই ভুল হয়েছে।
দেখুন, এটা তো আপনি কি করে জানবেন আগে থেকে?
হুম
কালকে যখন আমি কথা বলেছি উনি বলেছেন দশটায় পাঠিয়ে দিন, আর আউটডোরে এসে যেন আমাকে ফোন করে।
হুম
আমি তো সেই ভরসায় পাঠিয়েছি। বলুন, আমাদের তো মোটিভ মানে ওকে বাঁচানো, ওকে ভালো করা, ফেল করেছি।
একদমই না, আপনার চেষ্টাটা চেষ্টাটা সৎ ছিল, প্রচেষ্টা সৎ ছিল, কিন্তু দেখা গেল সেটা কার্যকরী হলো না।
যার উপরে ভরসা করে পাঠালাম
হুম
সে তো হলো না, কি করব বলুন? দেখা যাক, চেষ্টা হাল ছাড়িনি, চেষ্টা চালাচ্ছি।
হুম
কারণ ও তো আমার দলের মেম্বার, ও মানুষের চাইতেও বড় আমার দলের মেম্বার।
হুম সেটাই সেটাই সেটাই।